আসসালামু আলাইকুম। সবথেকে হাই কোয়ালিটির Smart eco woods এবং কি ইকো উডস যেই ধরনের আছে সবগুলো নিয়ে আসছি, এবং কি aluminium temper glass door, double temper glass নিয়ে আসলাম। শুরু কর। এই দেখেন একটা মডেল দেখেন, এত সুন্দর একটা মডেল, অনেক সুন্দর মডেল। এটা সম্পূর্ণ সিটকানি, সিটকানি অ্যাসেস সম্পূর্ণ। হ্যান্ডেলটা দেখেন অনেক হাই কোয়ালিটি এসএস এর হ্যান্ডেল। এবং এই দেখেন একটা মাল দেখেন, এই মডেলটা দেখেন, এত সুন্দর কালার, ওদের মতো কালার কেউ আনতে পারে না ইনশাআল্লাহ। দেখেন একটা মাল দেখেন, সব থেকে হাই রেঞ্জের এবং সব থেকে হাই কোয়ালিটির মাল। এগুলো 100 বছর লাগান, 150 বছর লাগান, তার সমস্যা নাই। আপনি যাবেন, আপনার ছেলে সন্তান খাবে, আপনার মানে নাতি পুতি সবাই দেখে যেতে পারবে। দেখেন ব্ল্যাক কালার, সেই একটা কালার দেখেন। আচ্ছা এদিক থেকে দেখো ভাই, এখানে পিছনে এই যে এটা হচ্ছে উডেন টেক্সচার, এটা হচ্ছে উডেন টেক্সচার, এটা আছে একটা লেকার প্যাকেট করা, একটা আছে এই যে এটা একটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো ধরনের কোয়ালিটি অ্যাভেলেবেল আমাদের কাছে। আমাদের অর্ডার দিলে ইনশাআল্লাহ অবশ্যই পাবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে অবশ্যই। একটা দেখেন, এই যে একটা দেখেন, একটা আছে। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ aluminium temper glass door, double temper glass door যা যা দেখতেছেন এগুলো হচ্ছে ব্রাদার্সের। আমাদের কাছে এভরিথিং সব কোয়ালিটি পাবেন। এই যে একটা মডেল, অনেক সুন্দর সুন্দর মডেল পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। ফুল ভিডিও দেখবেন আমাদের। যে একটা এটা হচ্ছে এএমএস এর, আমাদের কাছে এএমএস, আলেকজান্ডার, আদি, ব্রাদার্স, অ্যালোয়াল সব ধরনের কোম্পানির মাল পাবেন ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে, এই গোলাপ ফুলটা দেখেন, ব্ল্যাক গোলাপ, অনেক সুন্দর। আমাদের কাছে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল কুরিয়ার করে থাকি ইনশাল্লাহ। আর এই যে দেখতেছেন ভিডিওতে দেখতেছেন যেগুলো, এগুলো হচ্ছে খুবই ভালো মানের মাল, খুবই ভালো মানের মাল, ডাবল টেম্পার। আর ইনশাল্লাহ আমরা বাংলাদেশে অনেক জায়গায় মাল ডেলিভারি দিচ্ছি এবং দিতেছি। এই যে এগুলো দেখতেছেন প্রিমিয়াম কোয়ালিটি এএমএসের, সরি এটা হচ্ছে আপনার ব্রাদার্সের, এই যে একটা খুব ভালো চলে এগুলা। আর আমাদের প্রচুর অর্ডার আছে ইনশাল্লাহ, প্রচুর অর্ডার আছে যা বলার বাইরে। আপনার কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ অনেক জায়গায় দিচ্ছি ইনশাল্লাহ। যা যা লাগবে ডিজাইনগুলো দেখে রাখেন। একটা নিউ কালেকশন, এগুলো সব নিউ কালেকশন দেখেন। এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে নিউ কালেকশন। এই যে একটা দেখতেছেন এটাও অনেক সুন্দর, এটা এমএস এর। আরও দেখাচ্ছি দাঁড়ান, এটার নিচে অনেক মাল আছে। এই যে এটা দেখতেছেন এটা সম্পূর্ণ হট কালেকশন, এটা অ্যালো ওয়ার্ল্ডের অনেক সুন্দর একটা মাল। এটা দাম একটু বাজেটও বেশি, অনেক সুন্দর একটা মাল।